নমস্কার, Rgtr Diary-র নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর একটা কথা বলি, যারা আমার নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক স্বাগত, আর যারা পুরনো বন্ধু আমার পাশে আছো তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। তো এই দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে আমার বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। তারপরে তো রান্নার পর্বে চলে এসেছি। ডুমুরটা না কালকে নিয়ে এসেছিলো জানেন তো। এবার কি হয়েছে বলুন তো, কালকে নিয়ে এসেছে, এবার ঝুড়িতে রেখেছি, তো দেখছি না পচে গেছে কিছু কিছু, মানে শুকিয়ে শুকিয়ে গেছে, পচে গেছে। তো ওইগুলো কিছু কিছু বাদ দিয়ে যেগুলো আর কি ভালো সেগুলো একটু নেওয়ার চেষ্টা করলাম। আর কেনা জিনিস ফেলতেও খুব কষ্ট হয়, তাই একটু বেছে বেছে কয়েকটা নিলাম। আর এইদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর আমি চাল ডালটা ধুয়ে নিচ্ছি। তো আমি এদিকে চালটা ধুয়ে দিলাম হাঁড়িতে। চালটা ধুয়ে দেওয়ার পর যে এক্সট্রা মানে অনেকটাই তো জল দেওয়া হয়, সেই জলটা আমি ফুটাই, ফুটিয়ে তারপরে চালটা ছাড়ি, নইলে ভাতটা লাল হয়ে যায়। এবং চা জলটা যখন ফুটিয়ে দিই তাহলে দেখি ভাতটা সাদাই হয়। তো এবার অনেকটা জল, সেই জন্য একটুখানি তুলে নিলাম। আর এটা ভাতের হাঁড়ির ওপর বসিয়ে দেবো, আর একটু এক্সট্রা জল দিয়ে বাটি ভর্তি করে রাখবো, তাতে হয় কি জলটা গরম থাকবে। এবং প্রেশার কুকারে যে আমি ডালটা সেদ্ধ করব সেই ডালে তো জল লাগবে, এই জলটা ভাতেও যদি জল লাগে সেটা দেয়া যাবে, প্লাস ডালেও দেয়া যাবে। তাহলে কাঁচা জলটা আর ইউজ করতে হবে না, এটাতে দুটো কাজ হয়ে যায়।
তো আমি আজকে এটা রান্না করছি আলু, বেগুন, বড়ি, টমেটো, কাঁচা কলা। আর এই যে নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর বড়িটা ভেজে রেখেছিলাম, এই যে বড়িটা দিয়ে দিলাম। এই বড়িটা হচ্ছে আমার মা বানিয়েছে নিজে, তো বড়িটা আগে দিতে হয় না, ওই নামানোর আগে একটু ফুটিয়ে নামিয়ে নিলে পরে বেশ হয়ে যায়। এটাই হচ্ছে এই রান্নাটা করছি। তো রান্নার কালারটা খুব সুন্দর এসেছে, জানি না খেতে কেমন হবে। আর টমেটোটা বাড়ন্ত ছিল বলে দেওয়া হয়নি, টমেটোটা দিলে একটু ভালো হতো। তারপরে এটা রান্না হচ্ছে কি পনির, পনিরের আলুটা একটু আমি কষিয়ে নিচ্ছি, তারপরে জলটা ঢেলে দেবো, তারপরে পনিরটা দেওয়া হবে। তো কাজকর্ম সেরে এবার খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। তো এই যে ছেলে মেয়েকেও দিয়ে দিয়েছি আর আমার খাবারটাও নিয়ে নিয়েছি। তো রান্নাটা বেশ ভালোই হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল মোটামুটি।
কে নিয়ে এসছে? তোর বৌমা কোথা থেকে নিয়ে এসছে? চল চলো চলো পরে। এখানে ছেলে খাচ্ছে, দেখি দেখি বেটা আচার, গুড়ের আচার খাচ্ছে আমার ছেলে। এবার আমরা যাব ছাদে।
আমি ওটা ওটা আমি আছে,
আমের আচার, ও ও আমের, আম দিয়ে গুড় দিয়ে করেছে না?
তুমি বলে দেখি গুড়ে আছে
আমটাকে গুড় দিয়ে আচার করেছে, তাহলে আমের আচার গুড়ের, তাই তো? হুম, তুমি কি খাচ্ছ?
পেয়ারা।
পেয়ারা খাচ্ছ। চলো চলো ছাদে চলো।
এই দেখো আমার মায়ের কাছে হয়তো একটা পেয়ারা আছে।
আর এই দেখো আমি আমার ছেলের জন্য, মানে আমার তাতাই সোনার জন্য আর আমার জন্য পেয়ারা নিয়ে নিয়েছি, আর মামাম সোনাকে পেয়ারাটা দিয়ে দিয়েছি। চলো ওপরে চলো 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 ছাদে চলো, সিঁড়ি দিয়ে উঠো।
আমি এখন মজা খাচ্ছি,
আচ্ছা চলো,
খুব ভালো খেতে,
খুব ভালো পেয়ারা খেতে, বাহ চলো।
খুব ভালো খেতে এটা।
এটাও খুব ভালো খেতে, আচারটাও খুব ভালো খেতে। আচ্ছা চলো,
সত্যি মা, প্রকৃতির হাওয়া খুবই সুন্দর।
খুব সুন্দর প্রকৃতির হাওয়া।
হ্যাঁ, আর ঘরে ফ্যানের হাওয়াতে বিরক্তিকর।
আচ্ছা চলো উঠো। কি সুন্দর আকাশটা দেখো না, তুমি কি প্যাক প্যাক করছো? হ্যাঁ, কাক পাখিটা দেখুন ক্যা ক্যা করছে আমাদের মাথার উপরে বসে। আর না না পড়বে না।
খাবে না? খাও, খাবে
মেয়ে বলছে আবার খাবে, নাও খাও। ছেলে বলছে কাক পাখি কখন আবার খায় পেয়ারা কিংবা আচার?
খাবে নাও।
কাক পাখি পেয়ারা আচার খায় না।
তো আপনাদেরকে একটা কথা শেয়ার করি, এই যে এই পেয়ারা মাখাটা, এই পেয়ারা মাখাটা রয়েছে, তো এটা আমরা যখন কলেজে পড়তাম, কলেজে যখন যেতাম, ফিরে আসার সময় ট্রেনে, মানে ট্রেনে করে তো যাওয়া আসা করতাম, ট্রেনে যখন যাওয়া আসা করতাম তখন হচ্ছে কি একটা কাকু পেয়ারা বিক্রি করতো। তো বিট লবণ আর গোলমরিচ মানে লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে ভালো করে দিত। তো আমরা যখন খেতাম তখন বলতো হ্যাঁ হ্যাঁ তোমরা তো সারাদিন মান কিছু খাওনি, তো পেয়ারাটা খাও, বেশ শরীরে জেলা দেবে। তো কোনো কোনো দিন যদি পেয়ারা খেতাম না, ধরুন হয়তো চিপসের প্যাকেট কিংবা কুরকুরে মানে কিছু একটা হ্যাড্ডা ব্যাড্ডা চারটা খাবার খেতাম, তখন বলতো এই সবগুলো খেও না, এগুলো খাওয়ার থেকে পেয়ারাটা খাও, বেশি গুণে দেবে তোমাদেরকে। তো আমরা ট্রেনে যখন ফিরতাম তখন বেশ পেয়ারা মাখা খেতে খুব মজা লাগতো, আর বান্ধবীরা তো থাকতো, কি মজা করেই খেতাম। তো চলুন যাই, এবার আমরা পেয়ারাটা খাওয়া শুরু করি। শক্ত শক্ত আছে, সেটা আমি খেয়ে নেবো। আর আমরা বসে বসে এখন পেয়ারা খাচ্ছি, মেয়েও খাচ্ছে পেয়ারা, ছেলে আচারটা খেয়ে পেয়ারা খাবে। আমি তো মনে হচ্ছে ঢুকেই নিয়েছি পেয়ারা, মনে হচ্ছে না পাহাড় ভেসে চলেছে।
মা এই নাও রাখলাম। খাও এমনি করে, হ্যাঁ খেয়ে নাও।
খাও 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 খাও, কামড়া চাটছো কেন?
ওয়াও, এটা কি সুন্দর!
কামড়া তাড়াতাড়ি করে খাও, নাহলে খায় সন্ধ্যা হয়ে যাবে।
এটা কি বলো তো?
কাঁঠালের বীজ।
গরম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। গরমকাল, বর্ষাকাল।
গরমকাল বলে না, গ্রীষ্ম বলে, গ্রীষ্ম।
আরে দেখছো না এখানে ফ্যান লেখা আছে?
ফ্যান রাখা থাকলে ওটা গরমকাল বলবে?
হ্যাঁ,
ওটা গ্রীষ্মকালে তো ফ্যান রাখা থাকে।
গ্রীষ্মকাল বাংলায় বলে গরমকাল।
হ্যাঁ, বাংলায় বলে গরমকাল। গরম আর গ্রীষ্ম বাংলা কথা, দুটোই বাংলা কথা। কি বলো
ওগুলো ওগুলো হয় না সত্যি সত্যি।
এটা, কি বলো?
হ্যাঁ, বলে তো পারবে আমার সত্যি সত্যি হবে না কেন?
পার্পেল হয়, বড় জানো। বলো তো বারো মাসের নাম বলো।
সত্যি রবি সোম
বারো মাসের নাম।
বারো মাসের নাম সানডে মন্ডে,
সাত দিনের নাম সানডে মন্ডে, বারো মাসের নাম বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
বাহ, ভেরি Good.
Sister.
এবার তুমি সাত দিনের নাম বলো।
সাত দিনের নাম রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
বাহ, ভেরি গুড। এবার ছয়টি ঋতুর নাম বলো।
আরে বারো মাসের তো বাংলায় বাংলায় বলি বৈশাখ, জ্যৈষ্ঠ,
বলো বলো। বৈশাখ,
He is he is my
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, Ashwin, Kartik, Poush, অগ্রহায়ণ,
অগ্রহায়ণ,
uncle.
পৌষ।
মাঘ, অগ্রহায়ণ মাস।
অগ্রহায়ণ মানে কি? অগ্রহায়ণ, পৌষ।
ফাইভ কোনটা?
এখানে এখানে
ফাইভ। আরে এটা ফাইভ, ও আমি তো জানি না। নাইন কোনটা? নাইন, নাইন কোনটা? নাইন, এটা নাইন, আমি তো জানি না। সেভেন কোনটা? সেভেন, মুখে বলো, মুখে বলো।
He is my এটা seven
সেভেন কোনটা? seven, seven, ওটা কি বলো? হ্যাঁ আমি তো জানি না।
mother. She is my sister. He is my uncle. He she is my auntie.